নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। রেণুকা, আজকে কি রান্না হচ্ছে আর দেখাই চলো তোমাদেরকে। আমি সেই মাশরুম চাষ করেছিলাম, দেখো মাশরুমটা কেমন হয়েছে আমাদের। মাশরুমটা এটা কি এরকমই হয় ঠিক জানি না, এই বেরিয়েছে এইটা, আর সব বেরোবে, সব এ হচ্ছে। আর এই আমাদের ঠাকুরঘর, সব ঠাকুরের সঙ্গে পরিচিতি করিয়ে দিই। চলো দেখাই এবার আমার যা কি রান্না করছে, চলো দেখবে। চলো আমার যা আজকে কি রান্না করছে,
বুঝলো কত বড় মেটেটা এখানে পড়ে গো। আমি আবার একটুখানি মেটেটা থেকে কেটে দিলাম, এখান থেকে বেশি নেমে যাবে।
কি রান্না করছো দেখাও বন্ধুদের।
মাংস মেটে পড়ে গেছে ওখানে।
এই দেখো মাংসটা, এখানে আমাদের পোষ্য কোকো মিস্টারের রান্না হবে, আর এখানে আমাদের মাংস আছে, ছেলে মেয়েদের জন্য মাংস হবে।
এই যে
আর হ্যাঁ,
লেগ পিস, এই যে দুটো লেগ পিস আছে।
এই এই যে আমার যা রান্না করবে। আর এখানে চচ্চড়ি হচ্ছে একটা কপি ডাঁটা সব দিয়ে। আর আমার আর আমার শাশুড়ি মায়ের একাদশী, আমার আর আমার শাশুড়ি মায়ের একাদশী, আমাদের জন্য একটু অন্য কিছু তৈরি করব।
এটা কপি ডাঁটা চচ্চড়ি, এই যে।
ঠিক আছে, রাখছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর আমার ভিডিও কেমন লাগছে একটু বলবে।